These are against its taste and interest. These are against, এটা হয় বিরুদ্ধ, its taste এটার স্বাদ, and এবং ইন্টারেস্ট মানে ইচ্ছে। তাহলে এটা হয় এর স্বাদের এবং ইচ্ছের বিরুদ্ধ। But when a person is involved in doing good to others, to serve humanity, cooperation, donation, broad-mindedness, sacrifice, austerity, deeds full of virtues, then he experiences some special type of contentment, light-heartedness, pleasure and delight. কিন্তু when a person, যখন একজন ব্যক্তি is involved যুক্ত থাকে, in doing good, doing করতে, good ভালো, to others অন্যদের সাথে, মানে ভালো করতে অন্যদের সাথে, to serve humanity মানবতার সেবা করতে, কোঅপারেশন, ডোনেশন, কোঅপারেশন মানে সহযোগিতা করা, ডোনেশন দান করা, ব্রড মাইন্ডনেস, ব্রড মাইন্ডনেস মানে মুক্ত মনোভাব, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস করা, ত্যাগ করা, অস্টেরিটি, অস্টেরিটি অর্থ হচ্ছে কঠোরভাবে নিয়ম পালন করা, deeds full of virtues, deeds কাজ করা, ফুল পরিপূর্ণভাবে, অফ ভার্চুস ধার্মিকভাবে। যখন একজন ব্যক্তি যুক্ত থাকে অন্যের ভালো করায়, মানবতার সেবায়, সহযোগিতায়, দানে, মুক্ত মনায়, ত্যাগে, কঠোর নিয়ম পালনে, ডিডস অফ ফুল ভার্চুস ধার্মিক কাজ কর্মে, দেন তখন he experience some special type of contentment. Then তারপর he experience সে অনুভব করে, সাম কিছু, স্পেশাল বিশেষ, টাইপ ধরনের, অফ কন্টেন্টমেন্ট সন্তুষ্টি। তাহলে তারপরে সে অনুভব করে কিছু বিশেষ ধরনের সন্তুষ্টি। লাইট হার্টেডনেস মানে পরিপূর্ণতা, হ্যাঁ, হালকা হৃদয় অনুভব করা মানে পরিতৃপ্ততা অনুভব করা, প্লেজার আনন্দ, অ্যান্ড ডিলাইট মানে তৃপ্তি বা আনন্দ। তাহলে সে অনুভব করে হালকা হৃদয় বা পরিপূর্ণতা, আনন্দ এবং তৃপ্তি। It means that rendering of such virtuous deeds is in consonance with the interest of soul. It means এর মানে, that rendering এটা প্রদর্শন করায় মানে দেখায়, of such virtuous এই ধরনের ধার্মিক কাজ, ধার্মিক কাজ বা সৎ কাজ, is in consonance ঐক্য, কনসোনেন্সের মানে ঐক্য হওয়া, মিল হয়, উইথ the interest, interest মানে আগ্রহের সাথে, অফ সোল আত্মার। তাহলে এটা এর মানে এটা দেখায় এই ধরনের সৎ কাজ আত্মার ইচ্ছের সাথে ঐক্যবদ্ধ।